পুলিশ যখন তার কথায় জঙ্গলের পাশে যে ওয়্যার হাউস আছে সেখানে যায়, সেখানে গিয়ে দেখতে পায় একটা ড্রামটা পুরো সিমেন্ট দিয়ে প্যাক করা এবং উপরে কোনো ঢাকনা নেই। জাস্ট মেয়েরা চুল বাঁধলে যেমন একটা গিট্টি বেরিয়ে আসে না, সেরকম কিছু চুলের গুচ্ছ বেরিয়ে আছে। আজকে যে ঘটনা বলবো সেই ঘটনা নৃশংসতাতে সারা পৃথিবী রীতিমতন কেঁপে গেছিল। ঘটনাটা জাপানের। কিন্তু ঘটনাতে যাওয়ার আগে বলিউড সিনেমার একটা দৃশ্য আমি আপনাদেরকে বর্ণনা করব এবং সেই দৃশ্যটা আপনি বেশ ভালো করে মনে রাখবেন। বলিউডে একটা সিনেমায় আমি একবার দেখেছিলাম যে এক হিরো একটা মেয়েকে প্রপোজ করছে, তাকে নিজের করার ট্রাই করছে, কিন্তু কোনো মতেই সেই জায়গাটা সে পাচ্ছে না। এবার সে তার বন্ধুদের সাথে একটা জিনিস প্ল্যান করে যে ওই মেয়েটাকে কোনো একজন ডিস্টার্ব করবে এবং যখন ডিস্টার্ব করবে সেই সময় দেবদূতের মতন সেই ছেলেটা পৌঁছাবে, একটু ঢিসুম ঢিসুম করে সেই মেয়েটাকে বাঁচাবে, তারপর সেই ছেলেটা আর মেয়েটার প্রেম হবে। এই রকম স্টোরি বলিউডে তো কম বেশি শুনেছেন। 23 জানুয়ারি 1989 টোকিওর যে পুলিশ আছে তারা দুজন ছেলেকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার কারণ হচ্ছে ওই এরিয়াতে একজন মহিলার সম্মান লুট করা হয়েছে, তার সাথে সাথে তাকে মেরেও ফেলা হয়েছে। তো সেই কারণে দুজন সন্দেহভাজন ছেলেকে অ্যারেস্ট করা হয়েছে। এর মধ্যে একজনের নাম হচ্ছে হিরোশি আর আরেকজনের নাম হচ্ছে মিনাটো। এবার এদেরকে যখন থানায় আনা হয়, এদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, এরা উল্টো পাল্টা কিছু কথাবার্তা বলতে থাকে। এবার জাপান পুলিশ এইটা দেখে একটু সন্দেহ বসে ভাবে যে না, এদের বাড়িটাও সার্চ করা দরকার। তারপর পুলিশ এদের বাড়ি সার্চ করে এবং বাড়ি সার্চের সময় তারা একটা অদ্ভুত জিনিস দেখে। এক তো দেখে সেখানে নেশা করার প্রচুর পদার্থ আছে, তারপর সেখানে দেখে যে একাধিক মেয়ের অন্তর্বাস ওখানে পড়ে আছে। জাপান পুলিশ এইটা দেখার পর বুঝতে পারে যে যাদেরকে আমরা ধরেছি, হিরোশি এবং মিনাটো, এরা ছোটোখাটো কেউ না, এরা অফেন্ড আগেও করেছে, হয়তো ধরাটা এইবার প্রথম পড়েছে, এই কারণে এদের ব্যাপারে আমরা হয়তো আইডিয়া করতে পারছি না। পুলিশ এবার তদন্তের গভীরতাটা আরও বাড়ায়। এই যে হিরোশি আছে, তাকে একটা আলাদা রুমে জাপান পুলিশ ইন্টারোগেট করছে আর আরেকটা রুমে মিনাটোকে করছে।
সেই সময় জাপান পুলিশ এই হিরোশিকে বলে যে তোমার বন্ধু মিনাটো সব বলে দিয়েছে, এবার তুমিও সব বলে দাও। এটা পুলিশের একটা নর্মাল ট্যাকটিক। হিরোশি কোথাও যেন একটা ভয় পেয়ে যায়। সে ভাবে যে আমার বন্ধু মিনাটো হয়তো আমার এগেনস্টেই বলে দেবে, তার থেকে ভালো আমি সমস্তটা বলে দিই। সে ভয়ে ভয়ে বলে যে আমরা এই কাজটা করেছি, কিন্তু এর আগেও আমরা আরেকটা এমন কিছু করেছি যেটা এখনও পৃথিবীর কোনো মানুষ জানে না, শুধু আমরা চার বন্ধু জানি। এরপর জাপানের পুলিশ এই হিরোশিকে নিয়ে টোকিওর সাইডেই একটা ছোট্ট ফরেস্ট মতন এরিয়া আছে, সেখানে নিয়ে যায়। সেখানে নিয়ে গেলে একটা ওয়্যার হাউস ছিল, একটা গোডাউন টাইপ ছিল। সেই গোডাউনের সাইডে অনেকগুলো নীল ড্রামের বাক্স পড়ে আছে। তার মধ্যে একটা নীল ড্রাম অদ্ভুতভাবে পুরোটাই প্লাস্টার করা এবং মুখটা কোনো কিছুতে ঢাকা নেই, কিন্তু যেখানে প্লাস্টার করা আছে না, ঠিক সেইখান থেকেই ঘাস গজালে যেমন লাগে ঠিক সেই রকমভাবেই মানুষের চুল ওই রকমভাবে বেরিয়ে আছে। এরপর জাপান পুলিশ ওটাকে ভাঙে, ভেঙে একটা লাশ উদ্ধার করে, একটা মহিলার লাশ উদ্ধার করে এবং এই মহিলার নাম হচ্ছে জুনকো ফুরুতা। হ্যাঁ, এই সেই ঘটনা যেখানে একটা মানুষ না মরেই 44 দিন রীতিমতন নরক যন্ত্রণা পেয়েছে। এরপর পুলিশের ইন্টারোগেশন আরও চলতে থাকে। এর আর বাকি দুই বন্ধুকে অ্যারেস্ট করে। আপনি এটা শুনে ভাবছেন যে কেস তো বেশ সলভ হয়ে গেল, কিন্তু কেস সলভ হয়ে গেলেও এর ভিতরে যে নৃশংসতা আছে, একটা মানুষ কিভাবে আরেকটা মানুষের প্রতি এই রকম কিছু করতে পারে সেটা আপনি ভেবে অবাক হবেন। তো চলুন একদম প্রথম থেকে এই ঘটনার সূত্রপাত কোথায় আমি সেটা শুরু করি। এই যে হিরোশি আছে না, এই হিরোশি ছোটবেলা থেকেই পড়াশুনোয় ভালো ছিল না, উল্টোপাল্টা গ্যাং মেম্বারদের সাথে মিশত, মা বাবার কোনো ঠিক ঠিকানা ছিল না। তো সে হাই স্কুলে পড়াশুনো কোনো রকমে টেনে টুনে চালাচ্ছিল। তো হাই স্কুলে সে যখন পড়াশুনো করছিল তারই সমান কক্ষে এক ছাত্রী ছিল যার নাম হচ্ছে জুনকো। এই জুনকোকে হিরোশির প্রচণ্ড ভালো লাগতো, কিন্তু এই জুনকো ছিল একদম উল্টো ধাতুর। এই হিরোশি যেমন চারিদিকে নানান ক্রাইমের সাথে যুক্ত ছিল, এই জুনকো ততটাই পড়াশোনায় ভালো ছিল, টিচার্সদের কাছে অ্যাপ্রিসিয়েশন পেত। তার সাথে সাথে সে 17 বছর বয়সেই তার যে মেরিটোরিয়াস ভাব ছিল তার জন্য সে অনেক স্টাইপেন্ড পেয়ে বড় বড় জায়গায় আরও পড়াশোনার সুযোগ পাচ্ছিল এবং পার্ট টাইম কাজেরও সুযোগ পাচ্ছিল। এই হিরোশি এই জুনকোকে একাধিকবার প্রপোজ করেছে, কিন্তু জুনকো প্রতিবারই বলেছে যে আমি এখন পড়াশোনায় ব্যস্ত, আমার কেরিয়ার করতে হবে, so I am not interested, আমি এখন প্রেম করতে চাই না।
তোমার প্রতি ইন্টারেস্টেড নই এটা নয়, আমি আর প্রেমই করতে চাই না এই মুহূর্তে, because আমি কেরিয়ারে ফোকাস করবো। পোলাইটলি জুনকো এই কথাগুলো বলে। এই কারণে হিরোশি ইনস্ট্যান্ট তো কোনো রিয়াকশন দেখাতে পারেনি, কিন্তু তার মনে সবসময় মনে হতে থাকে যে জুনকো শুধু আমার, যদি আমার না হয় তাহলে আর কারোর হতে পারবে না। তো এইভাবেই চলতে থাকে। কিন্তু দিনটা আসে 25শে নভেম্বর 1988। সেই দিন সন্ধেবেলা যখন ক্লাস করে এই জুনকো বাড়ির দিকে যাচ্ছে, সে একটা সাইকেল চালিয়ে যাচ্ছে। হঠাৎই একটা বাইক তাকে ধাক্কা মারে। ধাক্কা মারার সাথে সাথেই সে পড়ে যায় এবং পড়ে যাওয়ার পর সেই বাইকওয়ালা তার সাথে অভদ্র ব্যবহার করতে শুরু করে, তাকে গালিগালাজ দিতে শুরু করে। এই সমস্ত কিছু দেয়া মাত্রই যখন জুনকো রিপিটে কথা বলছে, সেই মুহূর্তে দেবদূতের মতন এই হিরোশি সামনে চলে আসে। এই হিরোশিকে ওই এরিয়ার সবাই জানতো একটা রাফ অ্যান্ড টাফ গাই, তো তার সাথে কেউ তর্ক করে না। তো এরপর হিরোশি তাকে ওখান থেকে উদ্ধার করে, মানে জুনকোকে উদ্ধার করে এবং বলে যে এই রাস্তাটা অন্ধকার আছে, আমি তোমাকে বাড়ি পর্যন্ত ড্রপ করে দিতে পারি। তো তারা হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে হঠাৎই এই হিরোশি কেমন যেন হিরো থেকে ভিলেন হয়ে যায়। সে বলে যে তুমি যদি এই মুহূর্তে আমার সাথে না যাও তাহলে আমি কিন্তু তোমাকে এখানেই হত্যা করব এবং তোমাকে হত্যা করে ক্ষান্ত হব না, তোমার ফ্যামিলিকেও আমি ছাড়ব না। তো তুমি চলো, আমি যেখানে তোমাকে যেতে বলছি। জুনকোর এই মুহূর্তে আর কিছু করার ছিল না। সে বুঝতে পারে যে আমি একটা ট্র্যাপে পড়ে গেছি। তারপর খানিকক্ষণ পর তারা একটা গোডাউনের দিকে যায়। সেই গোডাউনে যাওয়া মাত্রই জুনকো দেখে যে বাইকের সাথে তার সাইকেলের ক্র্যাশ হয়েছিল সেই বাইকটা ওখানে আছে এবং যার সাথে সে তর্ক করছিল এবং যেখান থেকে এই হিরোশি তাকে বাঁচায় সেই যে ব্যক্তি ছিল সেই ব্যক্তি হচ্ছে অ্যাকচুয়ালি মিনাটো, এবং মিনাটো হিরোশির একটা গ্যাং মেম্বার, একাধিক অপরাধেও তারা যুক্ত। সেই জিনিসটা যখন সে রিয়েলাইজ করে, সে বুঝতে পারে যে এইবার আমার উপর যে অত্যাচার নামতে চলেছে সেটা আমি সহ্য করতে পারবো কিনা আমার জানা নেই, কিন্তু অত্যাচারটা ঠিক কতটা হবে সেটা হয়তো জুনকোও জানতো না। তো যাই হোক, এরপর এই যে হিরোশি আছে, হিরোশির আরও দুটো বন্ধু এখানে আসে। হিরোশি তো কখনো সজ্ঞানে এই জুনকোকে পাবে না, তো সে ডিসাইড করে যদি আমি না পাই ঠিক আছে, মনের দরকার নেই, শরীরটা তো আছে। এই হিরোশি প্রথমে এই জুনকোকে ভোগ করে, অ্যাকচুয়ালি ভোগ করা বলবো না, তার উপর তার সম্মান লুট করে। এরপর মিনাটো করে, তারপর তারা আর যে দুই বন্ধু আছে তারা করে। এবার আপনি ভাবছেন এইবার নিশ্চয়ই জুনকোকে হয় মেরে দেবে নয়তো ছেড়ে দেবে, কিন্তু আমি যদি বলি কোনোটাই না। এরপর এদের যে বন্ধুরা ছিল, মানে এই চারজনের যে বন্ধু ছিল, তাদেরকে ডাকা হয়, তারা জুনকোর মজা লোটে। এবার তাদের বন্ধুর যে বন্ধুরা ছিল তাদেরকেও ডাকা হয়, তারাও মজা লোটে। এরপর তাদের বন্ধুর বন্ধু এদেরাও এসে জুনকোর মজা লোটে। এবার আপনি বলবেন যে জুনকোর বাড়ি থেকে কোনোভাবে খোঁজখবর নেওয়া হয়নি, নিশ্চয়ই অনেকটা টাইম কেটে গেছে। হ্যাঁ, ঠিকই বলেছেন, অনেকটা টাইম কেটেছে। 25শে নভেম্বর থেকে 27শে নভেম্বর চলে এসেছে। এর মধ্যে 26শে নভেম্বর জুনকোর মা বাবা পুলিশ থানায় গিয়ে জুনকোর মিসিং কমপ্লেন লিখিয়ে এসছে। কিন্তু জুনকোকে একটা ফোন করতে বলা হয় ল্যান্ডলাইনে। কে বলে? হিরোশি বলে। বলে যে তুমি তোমার মা বাবাকে ফোন করে বলো যে তুমি ঠিক আছো, আর তুমি যদি বলো যে আমি ঠিক নেই বা কিছু একটু এদিক ওদিক বলো, তাহলে তোমাকে তো মারবই, তোমার মা বাবাকেও মারবো। জুনকো কি করবে? জুনকো তার মা বাবাকে ফোন করে বলে যে আমি আমার বন্ধুদের সাথে আমি ঘুরতে এসেছি, কয়েকদিন পর আমি আবার ঠিক ফেরত যাব, তোমরা যে পুলিশে কমপ্লেনটা করেছো সেটা তুলে নাও, না হলে পুলিশ তোমাদেরই ডিস্টার্ব করবে। এরপর জুনকোর মা বাবা এখানে একটু সন্দেহ করে যে আমাদের মেয়ে যে আমাদের না বলে কিছু করে না, সে হঠাৎ করেই ঘুরতে চলে গেল, তাও আবার আমাদের না বলে, আমরা কি পারমিশন দিতাম না? কিন্তু তাদের মনে সন্দেহ থাকলেও তারা সরল মনে পুলিশ থেকে কমপ্লেনটা তুলে নেয়। এবং এটাই হয়তো জুনকোর মা বাবার সব থেকে বড় ভুল ছিল এবং এই গিল্টে তারা হয়তো সারা জীবন বেঁচে থাকতে বাধ্য হবে। এতদিন মিনাটো, হিরোশি এরা সবাই এই জুনকোর মজা লুটছিল একটা গোডাউনের মধ্যে। এবার 4-5 দিন হওয়ার পর এদের যে আর এক সাথী আছে যার নাম হচ্ছে চিমচিমা, এই চিমচিমার বাড়িতে তারা জুনকোকে নিয়ে যায়। এবার আপনি বলবেন যে বাড়িতে নিয়ে গেছে, নিশ্চয়ই প্রতিবেশীরা এই ব্যাপারটা জেনে যাবে। দেখুন, প্রতিবেশীদের তো খবর জানি না, কিন্তু এই যে চিমচিমার মা বাবা ছিল না, তারা কিন্তু রীতিমতন জানতো এই চিমচিমা, হিরোশি, মিনাটো এবং তার আরেক বন্ধু তারা কি করছে, তারা সবটাই দেখছে, সবটাই জানছে, কিন্তু কিছু বলতে পারছে না। তার কারণ কি, চিমচিমা অলরেডি একটা গ্যাং মেম্বার, সে তার মা বাবাকে মানে না। তো এখানে বলা না বলা কিছুই যায় আসে না। কিন্তু আমি বলবো চিমচিমার মা বাবা কোথাও এখানে একটা ভুল করেছে। যখন ঘরের মধ্যে দেখছে যে একটা উলঙ্গ মেয়ের উপর তার ছেলে এবং তার ছেলের বন্ধুরা অত্যাচার করছে, তার সাথে সাথে তাদের বন্ধুরাও এসে অত্যাচার করছে, তখন চিমচিমার মা বাবার অন্তত একবার হলেও উচিত ছিল পুলিশকে খবর দেওয়া, কিন্তু তারা সেটা দেয়নি। এরপর এই অত্যাচার যখন চলে, আপনি ভাবছেন যে শুধুমাত্র সম্মান লোটা, এটাই হয়তো অত্যাচারের লিমিট হতে পারে, কিন্তু অত্যাচারের লিমিট তারা পার করে দেয়। কি করে পার করে? সেই পার করাটা আসে যে তাকে সকালবেলা খেতে দিত। কি খেতে দিত? দুধ, কলা, কাঁঠাল, আম, জাম, ভাত না, তাকে খেতে দিত আরশোলা। সেই আরশোলা যদি সে না খেত তাকে আর সারাদিনে কোনো খাবার দেওয়া হতো না। এরপর ওই আরশোলাগুলোকে কি করা হতো জানেন? ওই জুনকোর যে প্রাইভেট পার্ট আছে সেখানে ঢুকিয়ে দেওয়া হতো। তারা এক্সপেরিমেন্ট করত। তারা আরও এমন অনেক জিনিস যেগুলো আমি বলতে পারবো না, সেগুলো ওখানে ঢুকিয়ে একটা এক্সপেরিমেন্ট করতো। মানে নির্যাতনের লিমিট ছাড়িয়ে গেছিল। তারা যে সিগারেট খেত সেই সিগারেটের ছ্যাঁকা এই জুনকোকে দিত। জুনকোর গায়ে রীতিমতন পুড়ে পুড়ে গেছিল। এরপর এখানে শেষ না, তাকে 20-25টা সিগারেট একবারে জ্বালিয়ে সেটা মুখের মধ্যে ঠুসে দেওয়া হতো। এবার যারা স্মোক করে না তাদের মুখের মধ্যে যদি একসাথে 20-25টা সিগারেট গুঁজে দেওয়া হয় তাহলে তার কি অবস্থা হবে বুঝতে পারছেন তো? এই অবস্থা ছিল এই জুনকোর। জুনকোকে ডিসেম্বরের রাত্রে রীতিমতন বাইরে রেখে দেওয়া হতো কনকনে ঠান্ডাতে, এবং টোকিওতে কিন্তু বরফ পড়ে। সেই বরফের মধ্যে উলঙ্গ অবস্থায় এই চিমচিমার বাড়ির ছাদে, মানে ছাদে না সরি ব্যালকনিতে এই জুনকোকে রেখে দেওয়া হতো। কিন্তু জুনকোর কাছে কি কোনো সুযোগ আসেনি এখান থেকে পালানো? এসছিল, একবার এসছিল, কিন্তু সেই চান্সটা সে মিস করে দেয়। একদিন যখন তারা অত্যাচার করছে, অত্যাচার করার পর তারা নেশা ভান করে এই চার মূর্তি ঘুমিয়ে গেছে। তারপরে যখন জুনকো জেগে আছে তখন দেখছি চারিদিকে সবাই ঘুমিয়ে আছে, একটা ল্যান্ডফোন ঘরের মধ্যে আছে। সে চুপি চুপি প্ল্যান করে ভাবে যে ওই ফোন থেকে আমি যদি ফোন করতে পারি তাহলে আমি হয়তো বেঁচে যাব। যেই মুহূর্তে সে আস্তে আস্তে গড়িয়ে গড়িয়ে, সে তো হাঁটতেও পারছে না, ওই ফোনের কাছে যায়, ফোনের জাস্ট ডায়ালটা এরকমভাবে ধরেছে, একটা আওয়াজ হতো দেখবেন, সেই আওয়াজটা পাওয়া মাত্রই ওই নেশাখোরদের মধ্যে একজনের ঘুম ভেঙে যায়। এবং এই ঘুম ভাঙার পর তখন ওরা দেখে যে জুনকো পুলিশকে ফোন করতে যাচ্ছিল ফোনের মাধ্যমে। অত্যাচার তারা আরও বাড়িয়ে দেয়। তারা জুনকোকে একটা তাস খেলার জন্য ডাকে। তাস খেলাতে এই জুনকো ওই অবস্থাতে জিতে যায় এবং সেইটা দেখে এই চার মূর্তির আরও রাগ হয়। তারা কন্টিনিউয়াস স্মোক করছে, সেটার গায়ে ছ্যাঁকা দিচ্ছে, তার প্রাইভেট পার্টের মধ্যে অদ্ভুত অদ্ভুত পিকুলিয়ার জিনিস ঢুকিয়ে দিচ্ছে, মানে আজ যা যাভাবে অত্যাচার করা সেই সেইভাবে করছে। করতে করতে এক সময় এই জুনকো আর জ্ঞান ধরে রাখতে পারেনি, সে জ্ঞান হারায়। একদিন কেটে যায়। এরা কোথাও বাইরে ঠাইরে গেছিল, হঠাৎ ভিতরে এসে দেখে যে জুনকো একদম নিস্তেজ হয়ে আছে। তারিখটা ছিল 9th January 1989। Yes, Junko আর নেই, জুনকো মারা গেছে। এবার প্রথমে তো তারা প্ল্যান করেছিল যে অত্যাচার করবে, এবার মেরে বডিটা কিভাবে ডিসপোজ করবে তাদের কোনো আইডিয়া নেই। কিন্তু খানিকক্ষণের মধ্যেই এই শয়তানগুলো একটা প্ল্যান বানিয়ে ফেলে। একটা ড্রামের মধ্যে প্লাস্টার করে দেয় তাকে, তাকে ঢোকায়, তলার থেকে একটা প্লাস্টার মারে আর পুরো শরীরটা প্লাস্টার করে ওখানে ঢুকিয়ে দেয়। দিয়ে তাদের একটা ওয়্যার হাউস ছিল টোকিও সাইডে, যে একটা ফরেস্ট টাইপের ছিল, তার সাইডে একটা ওয়্যার, সেখানে রেখে দেয়।
এই তো গেল 44 দিনের নরক যন্ত্রণা। এবার ধরা পড়লো কবে? 9 জানুয়ারি এই জুনকোর মৃত্যু হয় এবং 23 জানুয়ারি, এর আগে 21শে জানুয়ারি ওই এরিয়াতেই একটা সম্মানহানির কেস এবং তার সাথে সাথে একটা মার্ডারের কেসও হয়। তো সেই ক্ষেত্রে পুলিশ এদেরকে দেখতে পায় রাস্তায়, তো জিজ্ঞাসাবাদের জন্য থানায় তুলে নিয়ে যায়। এবং সেই সময় এই হিরোশি, মানে যে এখানে মেইন অভিযুক্ত, সে সমস্ত কিছু স্বীকার করে নেয়। এই সমস্ত ঘটনাটা শুনে আপনার মনে রীতিমতন ঘেন্না জন্মে গেছে না? এবার আপনি ভাবছেন যে এই চারজনের 100% ফাঁসি হয়েছে। জাপান যতই শান্ত কান্ট্রি হোক, এই চারজনকে তো অন্তত ফাঁসি দিয়েছে, নয়তো এরা স্টিল এখনো জেলে আছে। আপনার যদি এরকম কিছু মনে হয়ে থাকে এবং ভারতীয় জুডিশিয়াল সিস্টেম, বাংলাদেশের যে জুডিশিয়াল সিস্টেম আছে তাদেরকে যদি আপনি গালি দেন, তাহলে এইবার জাপানের জুডিশিয়াল সিস্টেমকে আপনি কি বলবেন? যখন এদের এগেনস্টে তদন্ত হচ্ছে তখন একটা অদ্ভুত জিনিস বেরিয়ে আসে। এই চার শয়তান এরা সবাই মাইনার, মানে এদের বয়স 18 বছরের কম। তার মানে কি এদের সাজা একটা লিমিট পর্যন্ত হবে, না এদের ফাঁসি দেওয়া যাবে, না এদের লাইফ টার্ম দেওয়া যাবে। তো শেষমেশ যে হিরোশি ছিল তাকে 20 বছরের জেল দেওয়া হয়, যে চিমচিমা ছিল তাকে জেল দেওয়া হয় 10 বছরের, যে মিনাটো ছিল তাকেও দেওয়া হয় 10 বছরের, এবং আরেকজন যে ছিল তাকে দেওয়া হয় 9 বছরের। চিমচিমার যে মা বাবা, তারা অপরাধটা দেখেও কিছু বলেনি, তাদেরকে তো কোনো জিজ্ঞাসাবাদ করাই হয়নি, তাদেরকে সাজাও করা হয়নি। ইভেন যে জাজ এই আদেশটা দেয় সে পরে বলেছিল যে জাপানের আইন হয়তো দুর্বল আছে, না হলে এই রকম ক্রিমিনালকে এত কমে ছেড়ে দেওয়া যায় না। তার মানে বুঝতে পারছেন, এই জুনকো ফুরুতার যে খুনিরা আছে তারা রীতিমতন বাইরে ঘুরছে। যদিও এই যে হিরোশি ছিল না, হিরোশির পুরো বাড়ি বেচে দেওয়া হয়। তার কারণ কি? জুনকো ফুরুতাকে কম্পানসেশন দিতে হয়, এবং কম্পানসেশনের ভ্যালুটা বর্তমান টাইমে যদি বলা যায় তাহলে সেটা হচ্ছে $8 লাখ। কিন্তু যে বাবা তার মেয়ে হারিয়েছে তার কাছে $8 লাখ ম্যাটার করে না, তার কাছে তার মেয়েটা ম্যাটার করে। কিন্তু যদিও এখানে তাদেরও একটা ভুল আছে। যেই দিন জুনকো ফোন করে বলেছিল যে মেয়ে তার মা বাবার পারমিশন ছাড়া বাইরে যায় না, সে যখন হঠাৎ করেই বলে যে আমি বন্ধুদের সাথে কাউকে না বলে চলে গেছি, কোন বন্ধুদের সাথে গেছি, সেইগুলো ইনভেস্টিগেট করা ছিল। পুলিশের কমপ্লেনটা যদি তুলে না নিত, পুলিশ যদি ইনভেস্টিগেট করতো, এদেরকে তো সবাই চেনে এই চারজনকে, এরা তো ক্রিমিনাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত ছিল, তো হয়তো জুনকো প্রাণে বেঁচে যেত। তো সেই আফসোস তাদের তো থাকবেই, তারা বেঁচে আছে কি নেই I don't know. মানে এই ঘটনাটা জানার পর আমার না শুধু আফসোস হচ্ছিল যে জুনকো বেঁচে যেত, বেঁচে যেত। কিন্তু তাদের মা বাবার একটা মিস্টেক, যদি পুলিশকে সেই সময় কেসটা কন্টিনিউ করতে বলতো তাহলে সব ওকে হয়ে যেত। এই 44 দিনের নরক যন্ত্রণাটা আর জুনকোকে সইতে হতো না। এবং এই ক্রিমিনালগুলো আমার আপনার মতন নর্মাল ঘুরে বেড়াচ্ছে, বাজার করছে, খাচ্ছে দাচ্ছে। এইটাই হচ্ছে আমাদের বিচার। এই কারণে মানুষ সামটাইমস অস্ত্র তুলে নিতে বাধ্য হয়, কিন্তু অস্ত্র তোলাটাও তো আবার ওই I for an I এরকম ব্যাপার হয়ে যায়। তো কোনটা ঠিক কোনটা ভুল আপনারা বলবেন। তো এই ছিল আজকের ঘটনা। এই ঘটনাটা অনেকেই বলতে বলেছিলেন, অনেকেই করেছে এই ঘটনাটা, আমি একটু নতুনভাবে শোনানোর চেষ্টা করলাম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে লাইক করবেন, বন্ধুদের গ্রুপে শেয়ার করে দেবেন। আর ধন্যবাদ, এবং আবার দেখা হবে।